ও তুমি জ্বালাইয়া, ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, বান্ধবী সেকা দিয়া সইলা গেলা দেখা দিলা না।
কিরে দোস্ত, তুই কি সেকার টাকা খালু নাকি?
হরে দোস্ত হ।
তাহলে তো কাম সেরেছে। আমি ভাবলাম তোর পড়া হয়েছে, তাই তোর কাছে এসে বসলাম। তুই এখানে থাক, আমি পিছের বেঞ্চে যাই, নইলে স্যার আমাকে কেলাবে নি। বাহ চান্দু বাহ, তুই আজকে সামনের বেঞ্চে বসেছিস, খুব ভালো। আচ্ছা চান্দু, তুই বলতো কাশি ও হাসি এই দুইটির মধ্যে সম্পর্ক কি?
স্যার, এই দুইটাই ঘোর বিপজ্জনক। কথায় আছে না, চুরি করতে গিয়ে কাশি আর প্রপোজ করতে গিয়ে হাসি, দুইটাই বিপজ্জনক।
তোর তো খালি পাকা পাকা কথা। তুই কি আজকের পড়া করে এসেছিস?
না স্যার, পড়াটা হয়নি।
আরে তুই তো চেষ্টাই করিস না। তুই কি জানিস চেষ্টাই হলো সফলতার চাবিকাঠি?
না স্যার, এটা আমি মানতে পারলাম না। আমি আপনার কথায় একমত নই, কারণ আমি তো জানি শেখাই হলো সফলতার চাবিকাঠি।
আজব তো, কিভাবে বল?
স্যার আপনি জানেন না, শেখাই শক্তি শেখাই বল, যে খেয়েছে সেই সফল। দোস্ত, তুই কি জানিস আমি বেরি খাওয়া ছেড়ে দিয়েছি? তাহলে তো তুই মহাপুরুষ। কিভাবে বুঝলি? আরে জানিস না, নারী আর বিড়ি ছাড়িয়াছেন যিনি, কে বলে পুরুষ মহাপুরুষ তিনি।
ঘুম থেকে উঠতে তুমি করছো অনেক দেরি, কাল থেকে উঠবে কিন্তু অনেক তাড়াতাড়ি।
উঠবো না আমি তাড়াতাড়ি, আমার ইচ্ছা আমার বাড়ি।
ভোর হলো দোর খোলো, ছেলেরা সব উঠোরে, আগামোতা বাদ দিয়ে বাড়ির বাইরে ফোটোরে।
ভোর হলো দোর খোলো, মেয়েরা সব উঠো রে, গোয়াল ঘরের গোবরগুলো তাড়াতাড়ি তুলো রে।